সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সরকারি হাসপাতালে আউটডোরে রোগী দেখার সময়, সেই সময় ডাক্তার প্রাইভেট রোগী দেখছেন। আউটডোরে রোগীদের লম্বা লাইন। এ ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিস্ট হাসপাতালে। সরকারি ডাক্তার চর্মরোগ বিশেষজ্ঞ এমপি আহমেদ, তিনি এগরা সুপার স্পেশালিস্ট হাসপাতালের ডাক্তার। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত আউটডোরে রোগী দেখার সময় ছিল, কিন্তু সেই ডাক্তার সরকারিভাবে রোগীদের চিকিৎসা না করে প্রাইভেটে চেম্বার করছেন। আউটডোরের সামনে রোগীদের লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন রোগী দেখায় রোগীরা, দেখা নেই ডাক্তারের। প্রাইভেট চেম্বারে গেলেই ডাক্তার ছুট দিল, হাসপাতালে নেই কোনো উত্তর। হাস সরকারি ডাক্তার সরকারিভাবে পরিষেবা না দিয়ে প্রাইভেটে চেম্বার করছেন, এটা কি ঠিক? প্রশ্ন উঠেছে। আসুন দেখে নেব সেই চিত্র।
এসে দাঁড়িয়েছেন দু ঘন্টা। আউটডোর তো নটা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন। এখন কটা বাজে? কত দূর থেকে? হ্যাঁ, আপনি আপনি কে?
আপনি আপনি এখানে কেন?
আপনি কে?
আপনি কে?
আপনি তো সেখানে প্রাইভেট চেম্বার করাচ্ছিলেন।
আপনি হাসপাতালের স্টাফ?
আপনি কে? ও দাদা, এদিকে আসুন।
আপনি কে? পালিয়ে যাচ্ছেন কেন আপনি?